চলুন একটু বলাই, তাহলে বুঝতে পারবেন। ভাইয়া আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাআতুম, তোমরা আল্লাহকে ভয় করো যথাসাধ্য, তোমরা আল্লাহকে ভয় করো যথাসাধ্য ভয় করো। এর মানে তোমরা কি আল্লাহকে ভয় করতে বলছেন? দেখেন আল্লাহ আল্লাহকে কেমন ভয় করছে, আল্লাহকে কেমন ভীতি নিয়ে চলছে। বন্ধুরে আমার, কেমন আল্লাহর ভয়, কেমন ভীতি নিয়ে সেই চলছে। দেখুন দেখুন দেখুন, আল্লাহ পাকের রাসূলের বাড়িতে একজন অতিথি এসেছে, অর্থাৎ একজন মেহমান এসেছে, কিন্তু তার বাড়িতে বিবিকে জিজ্ঞেস করছে, ও আমার বিবি, বলো তো দেখি তোমার বাড়িতে কি আজ খাবার আছে, আমার বাড়িতে কি কিছু খাবার আছে? তখন বলছে, নবীজি আমাদের বাড়িতে একটা বাচ্চা খাবে তার সমান খাবার নেই। ও আমার সাহাবীরা রে, শুনো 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 শুনো, এটা আমার বাড়ির মেহমান, এটা আমরা আমার বাড়ির অতিথি, একে তোমরা কে, এরা একে তোমরা কে, একে তোমরা কে আপ্যায়ন করবে, একে তোমরা কে আদর করবে, একে তোমরা কে সম্মান করবে? বন্ধুরে আমার, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আর সাহাবী দাঁড়িয়ে গিয়ে বললেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এর সেবা করব, একে আমি মেহমানদারি করাবো, একে আমার বাড়ি নিয়ে যাব। এর মানে নবীজির মেহমানকে, নবীজির মেহমানকে আমি আপ্যায়ন করব, আমি আদর স্নেহ করব। নিয়ে চলে গেল। দেখেন তিনি সাহাবীটি নিয়ে তার বিবিকে বলছেন, বিবি রে, এটা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মেহমান, এর বাড়ির অতিথি, এর বাড়ির অতিথি, এর বাড়ির অতিথি, তোমার বাড়িতে আমার বাড়িতে কি খাবার আছে রে বিবি? বলছে, ওগো স্বামী জান, আমার বাড়িতে শুধু একটা বাচ্চা খাবে অথবা একটা ছোট ছেলে খাবে, তার সমান খাবার রয়েছে। ধরো ওখানে যেন একটা লালটন টিপ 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 করে জ্বলছে, আমরা যেন সে লালটনটাকে ভালো করার ধ্যান করব, খারাপ হয়ে গেছে সেটাকে যেন নিভিয়ে দিব, এরকম আমরা সিস্টেম চালু করব। বন্ধুরে, সে মতন করে লালটনের কাছে মেহমান পেট পূরণ করে খেয়ে নিবে, আর পেট পূরণ করে খেয়ে নিয়ে চলে যাবে, আর আমরা তার সম্মান করে নিব, আমি তাদেরকে শ্রদ্ধা করে নিব, আমি তাদের সম্মান করে নিব। এটা আল্লাহর ভয়, এটা আল্লাহর ভয়, এটা আল্লাহর ভীতি। বন্ধুরে আমার, তাদের পরিকল্পনা দেখেন, আর আপনার পরিকল্পনা হলো কোথা থেকে আসবে, আর কোথা থেকে লুটবো, কোথা থেকে নিব, আর কোথা থেকে খাবো, আর পায়খানাতে ঢেলে দিয়ে চলে আসবো। এর মানে এর ভয় নাই। আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাআতুম, তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো। এর নাম হলো আল্লাহর ভীতি।
এবার চলুন, আমি এই পয়েন্টটা আবার ছেড়ে দিলাম, দ্বিতীয় নম্বর পয়েন্টে চলুন। যেই যুবক আল্লাহর মেয়েকে ভীতি দিলেন না, আপনি আপনার মেয়েকে শাসন করলেন না, আপনি আপনার ছেলেকে শাসন করলেন না, আপনি আপনার মেয়ের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিলেন, বলছে মেয়ে যাও তুমি মোবাইল নিয়ে। আপনার মেয়ে খুটখাট খুটখাট করে ফেসবুকে মেতে থাকলো, আর আপনার মেয়ে ফেসবুকে আপনার মেয়ে ফ্রেন্ড বানালো। দেখেন কবি কি বলছেন, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ বোন, করছো কেন পাপ, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ বোন, করছো কেন পাপ। ছোট্ট একটা ওড়না নিয়ে, ছোট্ট একটা ওড়না নিয়ে চুল রেখেছ খোলা, ছোট্ট একটা ওড়না নিয়ে চুল রেখেছ খোলা, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ। ছেলে মেয়েদের পাশে ডেকে শিক্ষা দেয় না ভাই, ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে বুঝায়, ছেলে মেয়েকে কাছে ডেকে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে কেন চাই না কেন মান, লজ্জা শরম হয় না কেন চাই না কেন মান, কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে কোথায়
নাই।
কোথায় যাবে কোথায় থাকবে। এবার কলজা যেমন ফুটে যাবে, কলজা যেমন শেষ হয়ে যাবে, তেমনি আল্লাহ পাকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে ভীতি করবে, তেমন তারা কি হবে? হাদিসের রাবি হলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি কোনোদিন জাহান্নামে স্পষ্ট করতে পারবে না, পারবে না, পারবে না। কেমন করে পারবে না? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তেমনি সে জান্নাতে সম্ভব হবে না, জান্নাতে সে প্রবেশ করবে না, করবে না।
হাজি আব্দুল দাদা দিদি বাবা মা আর পিসির জন্য সকালে
আল্লাহ তুমি পাঁচ হাজার টাকা দান কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইয়া
দেখো
আচ্ছা, একজন বেনামাজি, ওই আমি ওই একটা হাদিসের উপর আমল করলেন, ডান হাত না জানে বাম হাত না জানে, আলহামদুলিল্লাহ আল্লাহ কি উদ্দেশ্যে দিয়েছে দানি না দান, আল্লাহ আমার দু হাজার টাকা দান আল্লাহ যে আশাতে দিয়েছে সে পূরণ করো, আল্লাহ তার মনের আশাকে পূরণ করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইয়া আপনাদেরকে আমি কথা বলবো কয়েকটা, আপনারা শুনুন। আল্লাহর ভয় এবং ভীতি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আল্লাহকে ভয় করে, দেখি এই মসজিদে যেখানে সবাই আল্লাহর ভয় নিয়ে সাজদায় করে যুবক কাঁদবে, আল্লাহকে ভয় করে আল্লাহকে ভীতি নিয়ে, দেখি তো কার আব্বা কবরে চলে গেছে, আজ কবর চলে গেছে। আব্বা মা বলতো বেটা দুটা খেয়ে নাও, খেয়ে নাও, ঠুসিয়ে ঠুসিয়ে খাওয়াতো। তখন মা শেষে কথাটা বলতো, দেখতো বেটা কার পেটে গেল, তোর পেটে গেল, কেনা খাচ্ছিলি না। আজ দাতা দুইজন বলেছি, আসুন আল্লাহর ভয় এবং ভীতি নিয়ে মসজিদ নির্মাণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সাদকায়ে জারিয়া হিসাবে আপনাকে বজায় রাখবে। আপনি মরে গেলে ও আপনার কবরে নাকি পৌঁছিতে থাকবে। এটা একটা। দুই কোরআনের জায়গাকে আপনি বহাল রাখবেন। এখানে আপনি আসেন মাত্র দুইজন, মাত্র দুইজন আসবেন, এসে বলবেন যে আমি আল্লাহর।
দু নম্বর ব্লকের সভাপতি দু হাজার টাকা, আরে একজন পঞ্চাশ টাকা।
সভাপতি আসেনি নাকি?
এই আমি বলবো, দেখেন আপনি।
সভাপতি সাহেব যদি আসেন তো দেখা করে গেলে ভালো হতো। আমি পাঁচ হাজার টাকা কথা বলেছিলাম, কিন্তু তো যা হোক আসেনি। আল্লাহ যে আশায় দিয়েছে, যে উদ্দেশ্য দিয়েছে, আল্লাহ তার আশাকে পূরণ করিও। আরেকজন ব্যক্তি পঞ্চাশ টাকা, আল্লাহ কি আশায় দিয়েছে জানি না। জামাই তো নয় রে ভাই, এরা ডাকাতের দল। জামাই তো নয় রে ভাই, ডাকাতের দল। ভাইয়া আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা অন্তত পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা হবে আমি এই গাজালটা গাইব আর আপনারা আমাকে দিবেন, আমি আপনাদের কাছ থেকে অন্তত মুসাফা করে যাবেন। ভাইয়া আমি আপনাদেরকে বলবো, যদি না থাকে আপনি অন্তত দশ টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন ফিসাবিলিল্লাহ, আল্লাহর রাস্তে। জামাই তো নয় রে ভাই, জামাই তো নয় রে ভাই, ডাকাতের দল। জামাই তো নয় রে ভাই, ডাকাতের দল। বিহাই তো নাই রে ভাই, ছিনতাইকারী দল।
বিহাই তো নয় রে ভাই ছিনতাইকারীর দল। বিয়ে দিবে তবু কেন, বিয়ে দিবে তবু কেন গেলাম আর চাই। বিহাই তো নয় রে ভাই ছিনতাইকারীর দল, জামাই তো নয় রে ভাই ডাকাতের দল। বিয়ে করবে তবু কেন এত কিছু চাই, লেনদেনেতে বসে যখন, লেনদেনেতে বসে যখন কত টাকা দিবা বলো এখন, লেনদেনেতে বসে যখন কত টাকা দিবা বলো এখন। জামাই তো নয় রে ভাই ডাকাতের দল, জামাই তো নয় রে ভাই ডাকাতের দল। বিয়ে করবে তবু কেন এত কিছু চাই, জামাই তো নয় রে ভাই ডাকাতের দল।
ইসলাম
বিয়ে করবে তবু কেন এত কিছু চাই, দুই আর চার চাকা না দিলে বিয়ে হবে এ ফাঁকা।
তুলসীহাটার মোহাম্মদ ইসলাম কুড়ি ব্যাগ সিমেন্ট।
আলহামদুলিল্লাহ, তুলসী হাটটার মোহাম্মদ ইসলাম কুড়ি ব্যাগ সিমেন্ট, লিল্লাহি তাকবীর।
মোহাম্মদ ইসলাম।
কুড়ি ব্যাগ সিমেন্ট আল্লাহ যে আশায় দিয়েছে আল্লাহ তার আশাকে পূরণ করিও। আল্লাহ তার উদ্দেশ্য আশা যা তাকে শেফাত দান করো। আল্লাহ তার পরিবারের অসুখ বিসুখ দূর দান করলো। আল্লাহ তাকে তুমি সমস্ত তার বালা মুসিবত দূর করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বিয়ে তিন আর দুই আর চার চাকা না দিতে পারলে অনাদায় বিয়ে হবে ফাঁকা। ও হে যুবক শুনো তোমরা, ও হে যুবক শুনো তোমরা, তু তুল গান, বিনা পণে করব বিয়ে তুল গান, বিনা পণে করব বিয়ে তুল গান। জামাই তো নয় রে ভাই ডাকাতের দল, জামাই তো নয় রে ভাই ডাকাতের দল। ভাইয়া উঠে যাবেন না, আপনাদের ভিতরে আল্লাহর ভয় নেই। আমি আপনাদের কাছে মাত্র দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা চেয়েছি, আপনারা কেন আপনাদের কাছে অন্তত একটা চায়ের দাম চেয়েছি এই মসজিদ নির্মাণ করার জন্য, আপনারা এত অলস কেন? ভাইয়া আপনার কাছে পাঁচ লক্ষ টাকা আছে, ধরে নেন আছে, আপনি দুনিয়া ছেড়ে চলে গেলেন আর আপনি ব্যাংকে থেকে বের হতে আপনি পাঁচটা টাকা দিয়েছিলেন। আচ্ছা পাঁচ লক্ষ টাকা আপনার না পাঁচ টাকা আপনার, কোনটা আপনার? পাঁচ টাকা আপনার। যেহেতু আপনার যে পাঁচ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স আছে, সব আপনার সন্তান সন্ততি ভাগ করে নেবে, আপনাকে মনে রাখবে না, আপনাকে খেয়াল রাখবে না। কে আছেন? আপনাকে আমি তো বললাম, কই আপনি অন্তত একটা চায়ের দাম আপনার কাছে চাই আমি, কেন আপনার এত অলস এবং আল্লাহর ভীতি আপনাদের ভিতরে নেই নাকি? ভাইয়া আসুন, অতি শীঘ্র আসুন। ও গো আল্লাহ, ও গো প্রভু, ও গো আল্লাহ, ও গো প্রভু, ও গো দয়াময়, তোমার নামে তসবিহ পড়ি, তোমায় করি ভয়। ও গো আল্লাহ, ও গো প্রভু, ও গো দয়াময়, তোমার নামে তসবিহ পড়ি, তোমায় করি ভয়। তোমার নামে তসবিহ পড়ি, তোমায় করি ভয়। তুমি আমায় সৃষ্টি করলে, তুমি আমায় সৃষ্টি করলে মানব কুলে জন্ম, তাই তো তোমায় স্মরণ করি, তোমায় করি ভয়। ও গো আল্লাহ, ও গো প্রভু, ও গো দয়াময়, তোমার নামে তসবিহ পড়ি, তোমায় করি ভয়, তোমায় করি ভয়। তুমি আমায় সৃষ্টি করলে, মানব কুলে জন্ম দিলে, তুমি আমায় সৃষ্টি করলে, মানব কুলে জন্ম দিলে, তাই তো তোমায় স্মরণ করি, তোমায় করি ভয়। ও গো আল্লাহ, ও গো প্রভু, ও গো দয়াময়, ও গো আল্লাহ, ও গো প্রভু, ও গো দয়াময়। বক্তা চলে এসছেন, আমি দেখেছি, আমার শিক্ষক মহাশয় ইশারাও আমাকে দিয়ে দিয়েছেন। ভাইয়া আমি আপনাদের একজন পরিচিত পরিবারের ছেলে, আমার বাবা আব্দুর রহমান জগন্নাথপুরী, আমার বাবা। আমি
মাওলানা সাহেব একটু মেয়েদের একটা আগা দিকে।
একটু উঠে বসতে পারেন।
মা বোন একটু সামনে গছিয়ে বসুন। আপনাদের কাছে আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা এখন আসছেন, এলাকা প্রিয় আমার দাদা, তো আমি তিনার সুসন্তান, আপনার আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম জগন্নাথপুরী। আপনাদের কাছে আমি একটা কথা অনুরোধ বলবো যে আপনারা আপনার পরিবারকে আল্লাহর ভয় এবং আল্লাহর ভীতি শিখাবেন, এটা আমার আপনাকে অনুরোধ দিলাম। এবং আমার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয় আমি আমার শিক্ষক মশাইকে বলবো, আপনি আমাকে পার্সোনাল বলবেন, ইনশাল্লাহ আমি আপনার ছোট ছেলে হিসাবে গ্রহণ করব। আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আব্বাকে যেই কাজে আল্লাহ যেই কাজে দিনী দায়ী হিসাবে নিয়ে চলে গেছেন, আল্লাহ আমাকে যেন নিয়ে যায়। আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করো, আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করো আর ক্ষমা করে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমার মাকে সুস্থতা আরোগ্য করো। আল্লাহ আমি আমার গ্রামের শান্তি চাই, আল্লাহ এলাকাবাসীর শান্তি চাই। আল্লাহ তুমি সবাইকে ভালোবাসা দিয়ে ভরপুর করো। এই আশা রেখে, এই ভরসা রেখে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাই।